Hello student, welcome to Roy's Coaching. আমি প্রণব স্যার আবারও উপস্থিত হয়ে গেছি একটু দুর্দান্ত জিকে সেট নিয়ে। তবে আজ একটু দেরি হয়ে গেল, রাস্তায় ভীষণ জ্যাম ছিল। হ্যাঁ, আজকের ফার্স্ট কোশ্চেন আমরা চলে যাবো। আজকে প্রথম থেকে কোশ্চেনগুলো দেখতে থাকো। নিচের কোন ব্যক্তিত্ব আলিগড় আন্দোলনের সাথে যুক্ত? আমরা সবাই জানি আলিগড় আন্দোলন, আলিগড় বিশ্ববিদ্যালয়, যার প্রথম অধ্যক্ষ ছিলেন কে? Theodore Beck. এইটার অ্যান্সার তোমরা করো। আমি একটুখানি দেখি যে আমার আওয়াজটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ক্লিয়ার আছে কিনা, তোমরা একটু জানাবে আমায় কাইন্ডলি। বলো স্টুডেন্ট, আলিগড় আন্দোলনের সাথে যুক্ত ব্যক্তিটি কে এখানে? সৈয়দ আহমেদ খান, মোহাম্মদ আলী জিন্নাহ, আবুল কালাম আজাদ না সৈয়দ আমির আলী? কে? এটা হচ্ছে সৈয়দ আহমেদ খান। উত্তর কি? সৈয়দ আহমেদ খান। তিনি কি করেছিলেন? তিনি 1875 সালে কি করেছিলেন বলো তো দেখি। আলিগড় বিশ্ববিদ্যালয় শুধু লিখে রাখলাম, হ্যাঁ, Aligarh Mohammedan Anglo Oriental College, ঠিক আছে, আলিগড় মানে ওই বিশ্ববিদ্যালয় লিখে দিই, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ইনি করেছিলেন। হ্যাঁ, এর প্রথম অধ্যক্ষ ছিলেন কে? Theodore Beck. Mohammad Ali Jinnah কে ছিলেন? পাকিস্তান আন্দোলনের সঙ্গে যুক্ত একজন মহান নেতা, তাই না? আবুল কালাম আজাদ কি বলো? তিনি ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ, এবং 40 থেকে যে দীর্ঘ বহুদিন ধরে তিনি জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। সৈয়দ আমির আলী কে ছিলেন? দেখো আমি লিখে দিই, এটা একটু অড বলে, সেন্ট্রাল কি বলো, মহামেডান অ্যাসোসিয়েশন, মহামেডান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন ইনি, প্রতিষ্ঠাতা। ক্লিয়ার? দ্বিতীয় কোশ্চেন, সেকেন্ড, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা PMKVY কোন বছর শুরু হয়েছিল? বলতে হবে কোন বছর শুরু হয়েছিল? 2017, 2015, 2014, 2016, বলো কবে? কারা প্রতিষ্ঠা করছে এটা? ভারতের কি বানান লিখলাম, ভারতের দক্ষতা বৃদ্ধি এবং উদ্যোক্তা মন্ত্রণালয় দ্বারা, উদ্যোক্তা মন্ত্রণালয় দ্বারা এটা চালু হয়েছিল। কবে? কবে বলো তাড়াতাড়ি স্টুডেন্ট, তাড়াতাড়ি। 2017 না, 2015, 2014 না 2016 না, এ নয়, বলো ভালো করে বলো কি উত্তর? 2016 নয়, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, বি, একদম পারফেক্ট। কত? 15ই জুন। আমি যেটুকু জানি 15ই জুন না, সরি 15ই জুলাই, 15ই জুলাই। ওকে, পরের কোশ্চেন দেখো, গৌতম বুদ্ধ ড্যাশে একটি অশ্বত্থ গাছের নিচে জ্ঞান লাভ করেছিলেন। কোথায়? বারাণসী, বোধগয়া, উজ্জয়িনী, পাটলিপুত্র। কোথায় বলো? বলো। বুদ্ধদেব তার প্রথম উপদেশ দেন এখানে। বুদ্ধদেব প্রথম উপদেশ দেন সারনাথ, সারনাথে, তাই না? কিন্তু একটি অশ্বত্থ গাছের নিচে জ্ঞান লাভ করেছিলেন কোথায় বলো? বলো স্টুডেন্ট। বি, একদম পারফেক্ট অ্যান্সার, বোধগয়া। বোধগয়া কোথায়? বোধগয়া কোথায়? বোধগয়ার বর্তমান অবস্থান কোথায়? কোন নদীর তীরে? দেখে বলতে পারো কোন নদীর তীরে বলো। কই একটাও অ্যান্সার আসছে না, একটাও। হ্যাঁ, শুধু বিহার এসছে, বিহার, নিরঞ্জনা নদী। এই যে উজ্জয়ন, উজ্জয়ন বর্তমান মধ্যপ্রদেশ, যাকে বলা হয় হার্ট অফ ইন্ডিয়া, মানে মধ্যপ্রদেশকে। এই উজ্জয়িনীতে একটা বিরাট কিছু হয়েছিল, কি জানো? অশোক তার রাজার রাজত্বকালে না, অশোক যখন পুত্র কার বিন্দুসার, বিন্দুসার তখন কি করেছিল? গৃহযুদ্ধ থামাতে উজ্জয়িনীতে পাঠিয়েছিল কাকে? সম্রাট অশোককে। আর পাটলিপুত্র তো মগধের রাজধানী, যেখানে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়। অশোকের টাইমে সভাপতি ছিল মঙ্গলীপুত্র তিষ্য। আমরা অনেক কিছু জানি পাটলিপুত্রকে, উদয়ন প্রতিষ্ঠা করেছিল, তাই না? পরের কোশ্চেন, কান্দারিয়া মহাদেব মন্দিরটি 999 খ্রিস্টাব্দে ড্যাশ রাজবংশের রাজা ধনদেব দ্বারা নির্মিত হয়েছিল। বলছে এই ধনদেব কোথাকার রাজা ছিল? চান্দেলা, পাল, পল্লব না চোল? কোন বংশের রাজা? কোন বংশের রাজা ছিলেন রাজা ধনদেব? কোন বংশের রাজা? তাড়াতাড়ি অ্যান্সার। কোন বংশের রাজা ছিল রাজা ধনদেব? বলো। মূল কথা হচ্ছে কান্দারিয়া মহাদেব মন্দির কোন রাজবংশ প্রতিষ্ঠা করে? কোথায় অবস্থিত এটা? মধ্যপ্রদেশের রাজুরাহতে, যেটা কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ, তাই না? মধ্যপ্রদেশের রাজুরাহ বা খাজুরাহ বলে অনেকে। তা এটা কোথায় বলো, বলো। পাল, পালরা কি করেছিল? বৌদ্ধ স্থাপত্য, তাই না? অদন্তিপুরী মহাবিহার, এগুলো নির্মাণ, বিক্রমশিলা মহাবিহার পালদের। পল্লবদের কি পাহাড় কেটে মন্দির নির্মাণ, মহাবলীপুরম। চোলরা দ্রাবিড় শৈলী, যেমন তাঞ্জাভুরের যে মন্দির, তাই না, এগুলো সৃষ্টি করেছিল। তাহলে উত্তর কি হবে? চান্দেলা। কি হবে? চান্দেলা। এর আগের দিন আমি লিখিয়ে দিয়েছিলাম চান্দেলা বংশের প্রতিষ্ঠাতা এবং শেষ রাজা, মধ্যপ্রদেশ খাজুরাহো। একদম। ভারতের কোন ধর্মীয় গোষ্ঠী নৌরোজ উৎসব পালন করে? আমি বারবার এর আগের দিন পড়াতে গিয়েই নৌরোজকে বলেছিলাম। বলো দেখি কোন গোষ্ঠী নৌরোজ উৎসব পালন করে? বলতে হবে কোন গোষ্ঠী নৌরোজ উৎসব পালন করে? বলো বলো, কে এনেছিল? কে? গিয়াসউদ্দিন বলবান, তাই না? নওরোজ। বলো তাড়াতাড়ি, কারা? ইহুদিরা, বৌদ্ধরা, পার্সিরা না জৈনরা? এটা হচ্ছে ইরানের নববর্ষের উৎসব। কার? ইরানের নববর্ষ মূলত, জানো তো, ইরানের নববর্ষ, তাই সেই জাতিরও নববর্ষ। কোনটা কোনটা বলো স্টুডেন্ট? বি বলছো বৌদ্ধ, না, নৌরাজ বৌদ্ধদের নয়, নৌরজ বৌদ্ধদের নয়। এ কি, এ কি স্টুডেন্ট? সি is lock, একদম পার্সিদের, পার্সিদের মনসবদারি প্রথা পার্সিদের কাছ থেকে নিয়ে এসেছিল কে? পারস্যের সাম্রাজ্য থেকে কে? মহামতি আকবর, তাই না? জালালউদ্দিন। পরের কোশ্চেন, ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস পূর্বে কি নামে পরিচিত ছিল? এই ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ, মাথায় রাখতে হবে এই স্টেশনটি। হিল স্টেশন, নীলগিরি একটা ওয়ার্ল্ড হেরিটেজ, দার্জিলিং একটা, আর কালকা সিমলা, এই তিনটে কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ। সঙ্গে এই ছত্রপতি শিবাজি টার্মিনাসও কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ। বলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলো কোনটা? বলতে হবে, খুব ইজি কোশ্চেন, খুব ইজি কোশ্চেন এটা, বলো।
এটা 1887 সালে রানী এলিজাবেথের সুবর্ণ জয়ন্তী উৎসবে, ঠিক আছে, সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এই নামটাকরণ করা হয়েছিল। কি নামকরণ করা হয়েছিল বলো? রানী ভিক্টোরিয়া নামকরণ। পরে 1996-এ 1996 সালে নামকরণ করা হয় শিবাজি মহারাজা টার্মিনাস। বলো এবার কি মহারাষ্ট্রের পূর্বে কি নামে পরিচিত ছিল পূর্বে? এলিজাবেথ, জেমস, জর্জ না ভিক্টোরিয়া? বলো কি? আমি একটু আগেই বলে দিলাম কিন্তু। Sir SSC GD merit list কবে দেবে? এটা আমি কি করে বলবো, মোটামুটি আমি জানি না গো। ভিক্টোরিয়া টার্মিনাস স্টেশন এর আগে নাম ছিল। এটা কত সালে এই নামটাকরণ করা হয়েছিল? কত সালে এই নামকরণ করা হয়েছিল? 1887-তে নামকরণ হয়। কেন? এই রানী ভিক্টোরিয়া সুবর্ণ জয়ন্তীতে। আর নাম চেঞ্জ হয় হচ্ছে 1996, পরিবর্তন করে রাখা হয় এই যে এইটা শিবাজি মহারাজ টার্মিনাস। ওকে, ক্লিয়ার? পরের কোশ্চেন, ছৌ নৃত্য হলো মার্শাল ঐতিহ্য, একদম মন্দিরের আচার ইত্যাদির মিশ্রণ, মার্শাল এবং মন্দিরের আচার। এটি ভারতের কোন অঞ্চলে প্রদর্শন করা হয়? পুরুলিয়া ছৌ, উড়িষ্যা ছৌ, তাই না? ময়ূরভঞ্জ ছৌ, উড়িষ্যা, ঝাড়খণ্ডের ছৌ। এটা কোন অঞ্চল ভারতের? পূর্বাঞ্চলীয়, উত্তর, পাশ্চাত্য না দক্ষিণ? বলো। কখনোই পাশ্চাত্য নয়, পাশ্চাত্য হতে পারে না। তাহলে কোন অঞ্চল এটা? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং কোথায় বললাম যে আমি পশ্চিমবঙ্গের পুরুলিয়া আর ঝাড়খণ্ডের কি সরাইকেল্লা ছৌ আর উড়িষ্যার ময়ূরভঞ্জ। এটা কোন দিকে তাহলে? কোন দিকে এটা? স্টুডেন্ট খুব তাড়াতাড়ি অ্যান্সার করো, খুব তাড়াতাড়ি। 7-এর পূর্বাঞ্চলীয়, দারুণ অ্যান্সার। পরেরটা, ভারতীয় জনগণনা 2011-কে ভারতের স্বাধীনতার পরে ড্যাশ জনগণনা অভিযান হিসাবে উল্লেখ করা যেতে পারে। একাদশ, সপ্তম, দশম না নবম? কততম বলো? স্বাধীনতার পরে বলছে কিন্তু কোশ্চেনটা, স্বাধীনতার পরে কততম ছিল এটা বলো, বলো। স্বাধীনতার পরের থেকে কবে? 8-এর বি, সপ্তম। স্বাধীনতার পরে মানে 1951-তে শুরু। এবার এখান থেকে চলে আসো 2011, 51 থেকে 11, 61, 71, 81, 91, 2001, 2011, সপ্তম। কোনটি প্রথম প্রাচীন ভারতীয় সভ্যতা যেখানে নিয়মতান্ত্রিক শহর পরিকল্পনা এবং ভূগর্ভ মানে শহর পরিকল্পনা এবং ড্রেন ব্যবস্থা ছিল? কোথায়? প্রান্তিক নবিয়ান সভ্যতা, পরবর্তীতে বৈদিক সভ্যতা, এজিয়ান সভ্যতা না সিন্ধু সভ্যতা? এটা জানে না কে? এটা জানে না কে? সে অ্যান্সার করো। যে জানো না সেই অ্যান্সারটা করো। এই যে নবিয়ান সভ্যতা, এটা মিশরীয়, তাহলে এর সাথে কোনো গল্পই আসছে না।
আমরা যখন অপশন ধরে অ্যান্সার করব তখন এগুলো দেখবো। এমনি এটা সিন্ধু সভ্যতা সবাই জানি আমরা, কিন্তু যদি আমরা অপশন ধরে সভ্যতা এটা করি তখন কি হবে বলো? এজিয়ান সভ্যতা এটা কোথায়? এজিয়ান হচ্ছে গ্রিসের সভ্যতা, গ্রিসের সভ্যতা। আর বৈদিক সভ্যতাকে আমরা জানি কি গ্রাম ভিত্তিক সভ্যতা, নগর কেন্দ্রিক নয়। নগর কেন্দ্রিক হচ্ছে সিন্ধু সভ্যতা। হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবঙ্গান, লোথাল, চান্নুদারো, প্রত্যেকটা কার্য মানে প্রত্যেকটা যে কি বলবো হরপ্পা সাইট এগুলো, হ্যাঁ মানে সিন্ধু সভ্যতার এক একটা সাইট দিক, এগুলোকে পুরো জানতে হবে। কোন নদীর তীরে কে আবিষ্কার করছে, কত সালে আবিষ্কৃত হচ্ছে, উল্লেখযোগ্য কি পাওয়া যাচ্ছে, যেমন লোথাল পোতাশ্রয়, যেমন কালীবঙ্গান, যেমন ধোলাভিরি। ধোলাভিরি কিন্তু আর একটা কথা মাথায় রাখতে হবে, ওয়ার্ল্ড হেরিটেজ কিন্তু। আচ্ছা, পরের কোশ্চেন, ভারতীয় দণ্ডবিধির ধারা 377-এ কি বোঝায়? তিন তালাক, সারোগেসি, অপ্রাকৃতিক অপরাধকে অপরাধীকরণ, মহিলা মন্দিরে মন্দির প্রবেশ। এই মহিলা মন্দির প্রবেশ এই বলে কিছু নেই। বলো বলো। এই যে সারোগেসিটা কি জানো? সারোগেসিকে মাথায় রাখতে হবে, এটা হচ্ছে চিকিৎসা ও প্রজনন সংক্রান্ত আইন, এটা চিকিৎসা প্রজনন সংক্রান্ত আইন, জানো তো। মহিলা মন্দিরে প্রবেশ, এটা মানে কি শবরীমালা, রামায়ণের নাম পাওয়া যায় শবরীমালা মামলার মতো একটা সাংবিধানিক অধিকারের সঙ্গে এটা যুক্ত, আমরা জানি মৌলিক অধিকারের মধ্যে পড়ে এটা। তাহলে কোনটা কোনটা হবে? ভারতীয় দণ্ডবিধি 377 ধারা কি বলো? অপ্রাকৃতিক অপরাধকে অপরাধীকরণ এটা। তবে একটা কথা মাথায় রাখতে হবে এখানে, পরবর্তীতে সুপ্রিম কোর্ট সমকামিতাকে এর মধ্যে থেকে বাতিল করেছে। এর মধ্যে থেকে কি করেছে? বাতিল করেছে। ক্লিয়ার? 377 ধারায় এটা রয়েছে, মানে অপ্রাকৃতস্থ বস্তু যেসব রয়েছে সেসব অপরাধকে অপরাধীকরণ করছে, কিন্তু সমকামিতাকে কি করেছে পরে সুপ্রিম কোর্ট মুক্ত করে দিয়েছে, কোনো অপরাধ বলে বলে দেয়নি। মহিলা মন্দিরে প্রবেশ মানে দেখো এটা হচ্ছে সবরিমালার একটা কেস ছিল, হ্যাঁ, ভারতবর্ষের মন্দিরে প্রবেশ মানে নিচু জাতদের অনেক সময় ঢুকতে দেওয়া হতো না বা মহিলাদের ঢুকতে দেওয়া হচ্ছে না, ঠিক আছে, সেটা ভারতীয় সংবিধানে কোথাও নেই, এটা একটা সাংবিধানিক অধিকার, মহিলারা মন্দিরে প্রবেশ করবে। এই যে আমাদের ধর্মীয় স্বাধীনতার অধিকার 25 থেকে 28-এর মধ্যে এটা নিহিত রয়েছে, ক্লিয়ার? বা অস্পৃশ্যতা তুমি ধরতে পারো, 17 নং ধারায় রয়েছে অস্পৃশ্যতা দূরীকরণ, ছোঁয়াছুঁয়ি মন্দিরে প্রবেশ এগুলো হতে পারে না। বায়ুমণ্ডলের নিম্নের কোন স্তরটির অর্থ মিশ্রণের অঞ্চল? মিশ্রণের অঞ্চল কোন স্তরটির অন্তর বলো?
স্ট্রাটোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার কি? শান্ত স্তর, মেঘহীন, শান্ত স্তর আবার মেঘহীন, এটা কিন্তু মেঘহীন, মাথায় রাখতে হবে। বলো মেসোস্ফিয়ার কি? বায়ুমণ্ডলের শীতলতম স্তর, এটা শীতলতম স্তর। থার্মোপিয়াস কি? থার্মোস্ফিয়ার উচ্চ তাপমাত্রা স্তর, এটা উচ্চ তাপমাত্রার স্তর। আর মিশ্র স্তর কিন্তু ট্রপোস্ফিয়ার। কেন? এখানে সমস্ত আবহাওয়াজনিত পরিবর্তন ঘটে, তাই এটা মিশ্র স্তর। শোভনা নারায়ণ একজন বিখ্যাত ড্যাশ নৃত্যশিল্পী। বলো শোভনা নারায়ণ, বলো শোভনা নারায়ণ, যিনি পদ্মশ্রী পেয়েছিলেন, যিনি পদ্মশ্রী পেয়েছিলেন, বলো কে তিনি? শোভনা নারায়ণ, শোভনা নারায়ণ বলতে হবে। মণিপুরি, কুচিপুড়ি, উড়িষ্যি না কত্থক? মণিপুরি গুরু বিপিন সিং এর নাম আমরা পাই, আমরা উড়িষ্যি থেকে কেলুচরণ মহাপাত্রর নাম পাই, আমরা কত্থকে বিরজু মহারাজের নাম পাই, আরো অনেকের নাম পাই। সেরকম শোভনা নারায়ণ একজন শিল্পী, যিনি শোভনা নারায়ণ একজন শিল্পী যিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন, তিনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? কখনোই বি নয়, সেটা হচ্ছে কত্থক নৃত্যের সঙ্গে তিনি যুক্ত। মহানদী ড্যাশের উচ্চভূমিতে উঠেছে, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, বিহার। এই মহানদীতেই কিন্তু ভারতবর্ষের দীর্ঘতম বাঁধ হীরাকুদ সৃষ্টি, তাই না? উড়িষ্যার হীরাকুদ। স্যার একটা জিকে বই কিনতে চাই, কোন বই কিনবো? রিজনিং সিরিজের বইটা কিনেছি তোমাদের কাছ থেকে দা, thank you. বলো বলো, অ্যান্সার করো, অ্যান্সার করো। এই মহানদী কোথায় বলো তো? মহানদী কোথা থেকে উৎপত্তি? সি হাওয়া পর্বত থেকে, ছত্তিশগড়, ছত্তিশগড়ের সি হাওয়া প্রবেশ পর্বত থেকে এটা উৎপত্তি লাভ করেছে। তাহলে এটা বলো, বলো কি হবে তাহলে? বলো এ অ্যান্সার না, উড়িষ্যা নয়, কখনোই উড়িষ্যা নয়, উড়িষ্যার মধ্যে দিয়ে গেছে। নদীর মোহনায় এটা অবস্থিত, এই নদীর যে মোহনা, সেই মোহনাতে উড়িষ্যা অবস্থিত। আর অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে মহানদী যায় না, বিহারের মধ্যে দিয়েও যায় না। তাহলে উত্তর কি হবে? তাহলে উত্তর কি হবে? সিজ লক। দারুণ অ্যান্সার, সিজ লক। আকবর কর্তৃক বাংলা ও বিহারের সুলতানি পরাজিত হওয়ার পর তুকুরিয়র যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? বলো তুকুরিয়র যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? 1564। 1564-তে কি হয়?
পানিপথের দ্বিতীয় যুদ্ধ, তাই না? যুদ্ধ না, দ্বিতীয় না, যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ পরবর্তী সময় ছিল এটা। বলো, 1582 বিরাট কিছু কি? দিন ইলাহি প্রতিষ্ঠাতা, দিন ই ইলাহি প্রতিষ্ঠা সময়, প্রতিষ্ঠা, তাই না? 1575-এ কি হয় বলো? 1575 হচ্ছে সঠিক উত্তর। কার কার মধ্যে, কার কার মধ্যে হয়? মুঘল বাহিনী ও বাংলার দাউদ খান কারবানির মধ্যে, ঠিক আছে? এটা একটু আমি লিখে দিলাম, দেখো, মুঘল বাহিনী ভিএস কে? দাউদ কারবানির মধ্যে, মনে থাকবে? দাউদ খান কারবানির, দাউদ খান কাররানির মধ্যে যুদ্ধটা হয়। এই যে যেটা হচ্ছে তুকরানের যুদ্ধ। Clear? Clear student? ওকে, এত ডিপলি পড়তে হবে কিন্তু। 1929 সালে দিল্লিতে সংঘটিত অ্যাসেম্বলি বোমা মামলার প্রধান অভিযুক্ত কারা ছিলেন? অ্যাসেম্বলি বোমা মামলায় উধম সিং, মঙ্গল পান্ডে, সূর্য সেন, রামপ্রসাদ সেন, ভগৎ সিং, বটুকেশ্বর দত্ত। আর আমরা যাবই না, এবার আমরা একটু আলোচনা করব আমাদের SSC GD 2026 নিয়ে। Roy's Coaching কি বলছে দেখো, আমাদের 2026 সালের SSC GD কিন্তু দেখতে দেখতে চলে আসবে, দেখতে দেখতে একটা বছর শেষ হয়ে গেল। আমার তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমি জানাই, হ্যাঁ, ভালোবাসা জানাই। এবং তোমাদের আগামী দিনগুলোর যে তোমাদের স্টুডেন্ট যারা এখানে বসে আছো এক একজন যোদ্ধা, তোমাদের যুদ্ধ যেন সফলতা লাভ পায়, এটাই আমি শুধু বলতে পারি, তোমার লড়াই যেন সফলতা লাভ পায়, এটাই তোমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। সেই SSC GD 2026 এর পরীক্ষা ফেব্রুয়ারির শেষের দিকে। তা কথাটা হচ্ছে যে আমরা এই জন্য একটা ব্যাচ লঞ্চ করেছি, সেটা ব্যাচটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ 5.0, ঠিক আছে? ফাউন্ডেশন ব্যাচ 5.0। তোমরা কি করবে, এখানে তোমরা Roy's Coaching অ্যাপে যাবে, অ্যাপে গিয়ে সেখানে দেখবে বাই নাও বলে একটা ব্যাচ কেনার অপশন থাকে, সেই ব্যাচে গিয়ে তোমরা কি করবে, মানে ব্যাচ ক্লিক করবে, মাত্র 1299 টাকা। এটা ছিল 10 তারিখে যদি ভর্তি হতে পারতে তাহলে থাকতে হচ্ছে 1199, কিন্তু 10 তারিখে হওনি ডিসেম্বরের, তারপরে কিছুদিন সেটা 1499 হয়েছে। তারপরে আমাদের ইউটিউবে যখন সাবস্ক্রাইবার 5 লাখের উপরে ছাড়িয়ে গেছে তখন স্যার একটা অফার দিয়েছে, ওই কারণে 1199 টাকায় তোমরা ভর্তি হয়ে যাও। এখানে কি হবে, প্রত্যহ 7 দিন লাইভ ক্লাস হবে, লাইভ শেষে রেকর্ডিং হবে, এবং যদি তুমি লাইভ ক্লাস না দেখতে পারো তাহলে তুমি রেকর্ড দেখে নেবে। প্রতিদিন 4টে থেকে 5টা রেকর্ড ক্লাস হবে, হবে জিআই, হবে জিকে, জিকে দুটো, ম্যাথ, ইংলিশ, হিন্দি, 5টা ক্লাস হবে প্রতিদিন। আর আমি বরাবর সাজেস্ট করবো, Roy's Coaching সাজেস্ট করবে তোমাদেরকে হিন্দি গ্রামার নিতে। এখানে যদি হিন্দি পড়ান সে তোমাকে 18 থেকে 19 পাইয়ে দেবে। তোমরা ভাববে স্যার আমরা তো কখনো হিন্দি পড়িনি, তবুও বাঙালি স্টুডেন্ট হিন্দি নাও, 18 থেকে 19 পাওয়া যাবেই, গ্যারান্টেড। ইংলিশও নিতে পারো, ইংলিশও এখানে দারুণ টিচার রয়েছে, ঠিক আছে, কিন্তু হিন্দি আমি সাজেস্ট করি, ইংরেজির থেকে সহজ হবে। আর একটা কথা, এখানে জিকে দুটো করে ক্লাস হয় প্রত্যহ, কিন্তু একটা 11:30 থেকে একটা প্রত্যেক দিন। হ্যাঁ, এখানে বিভিন্ন সাবজেক্টের টিচার আছেন যারা খুব দায়িত্ব সহকারে তোমাদেরকে রেডি করবে। সিলেবাস এর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, প্রথমে ডেসক্রিপটিভলি, তারপরে এমসিকিউ এর মাধ্যমে ফুলফিল রেডি করবে, পরে মক টেস্টের মাধ্যমে ফুল রেডি করিয়ে দেবে। তাই বলছি ভর্তি হয়ে যাও SSC GD-র আমাদের Roy's Coaching এর 5.0 ব্যাচে, তোমাদের অনেক উপকার হবে। একটু তো পয়সা খরচ করতেই হয়, তাই না? তাই না? এখানে দেখো 7 দিন লাইভ ক্লাস হচ্ছে, হয় কোথাও প্রতিদিন 5টা করে লাইভ ক্লাস হবে, ঠিক আছে, হয় কোথাও? তাই বলছি তোমরা ভর্তি হবে। SSC GD-র সাফল্য আমাদের Roy's Coaching এ প্রচুর, মাত্র 1199 টাকা, এটুকু টাকা তো খরচ করতেই হয়, তাই না? আচ্ছা, পরের কোশ্চেনে আমরা যাবো এবার, সেটা হচ্ছে ড্যাশ হলো গভীরতম ল্যান্ডন কড এবং সুসরক্ষিত বন্দর, কোথাকার? কান্ডালা, মুম্বাই, বিশাখাপত্তনম না পরদীপ? বলো। হ্যাঁ, বাই হয়ে গেল মাহি, বাহ, মানে আমরা যে একটুখানি ব্যাচের আলোচনা করি তখনই তোমরা বাই হয়ে যাও, ভালো, কোনো ব্যাপার নেই। বলো বলো। কান্ডালা, কান্ডালা কিন্তু জোয়ার ভাটা নির্ভর বন্দর, গুজরাট। মুম্বাই ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর, ঠিক আছে। ডলফিন লজ একদম বিশাখাপত্তনম হচ্ছে সঠিক অ্যান্সার। বিখ্যাত নেলাপাট্টু পাখির অভয়ারণ্যটি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? আমি বারবার একটা কথা বলে দিয়েছি, এই যে মানে কি বলবো অভয়ারণ্য, তারপরে টাইগার প্রজেক্ট, এগুলো কিন্তু একদম মানে জাতীয় উদ্যান একদম তটস্থ রাখতে হবে। যে কোনো মানে SSC GD যে কোনো জায়গা থেকে একটা তুলে ধরতে পারে। যেমন ধরো এটাই এসছে পাখির অভয়ারণ্য, নেলাপট্টু পাখির অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত বলো? তামিলনাড়ুতে কি রয়েছে? বেদান্ত বেঙ্গল পাখির অভয়ারণ্য, বেদান্তঙ্গল, হ্যাঁ, পাখি অভয়ারণ্য এই রাজ্যে রয়েছে, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ হচ্ছে নেলোর জেলাতে অবস্থিত এইটা নেলাপট্টি। কর্ণাটকে কি রয়েছে? কর্ণাটক কি রয়েছে বলো? রঙ্গনাথেট্টু, রঙ্গনা থিট্টু পাখি অভয়ারণ্য রয়েছে। মধ্যপ্রদেশ বাঘ সংরক্ষণ প্রকল্পের জন্য বিখ্যাত, 5-6টা রয়েছে, কানা রয়েছে, পেঞ্চ রয়েছে, বান্ধবগড় রয়েছে, অনেক কিছু রয়েছে। পরের কোয়েশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কে একজন বিখ্যাত সরোদ মহারথী, সরোজ বাজাতেন কে বলো? বলো। নীলাদ্রি কুমার, বিলায়েত খান, এন রমণী, জারিন শর্মা। কে কে? দেখো, নীলাদ্রি কুমার কি বাজাতেন? সেতার, মাথায় রাখবে। বিলায়েত খান, বিলায়েত খানের নাম আমরা সবাই জানি, ইনিও সেতার শিল্পী। এন রমনি না জারিন শর্মা? কে? এন রমনি না জারিন শর্মা? বলো। দামটা কি করে কমে বলো তো? 1199 টাকায় দাম, এ কি বলবো বলো? এখানে অনেক টিচার রয়েছে, তাদেরকে স্যারের মাইনা দিতে হয়, বোঝোই তো তুমি। এই স্যাররা কি এমনি পড়াবে কেউ বলো? মানে তাদেরও তো মানে কি বলবো পারিশ্রমিক তো দিতে হবে না, এইটুকু তো টাকা বলো। চাকরি পেয়ে তো অনেক টাকা মাইনা পাবে, তাহলে প্রবলেম কি? এটা কি এন রামনি? এন রামনি বাঁশি বাজাতেন, বাঁশি, যেমন হরিপ্রসাদ চৌরাশিয়া তেমন জারিন শর্মা। কে? জারিন শর্মা একজন প্রখ্যাত শরৎবাদক ছিলেন ইনি। ফ্যাক্টর পেমেন্টের সামগ্রিক মূল্য পরিমাপের জিডিপি অনুমান পদ্ধতিকে কি বলা হয়? ইকোনমিক্সের কোশ্চেন। পণ্য পদ্ধতি, মূল্য সংযোজন পদ্ধতি, ব্যয় পদ্ধতি না আয় পদ্ধতি, কোনটা বলো? পণ্য পদ্ধতি পরিমাণের ওপর ভিত্তি করে, মূল্য সংযোজন প্রতিটি বর্ধিত স্তরে মূল্য গণনাকে বদ্ধ করে, ব্যয় ব্যয়ের ওপর। তাহলে উত্তর কি? কি বলে? আয় পদ্ধতি। পরের কোশ্চেন, ভারতের মেঘলিথ স্থাপনের অনুশীলন প্রায় ড্যাশ আগে শুরু হয়েছিল। হিস্ট্রির কোশ্চেন, মেঘলিথ যুগ যেটা ভারতবর্ষের, সেটা কবে থেকে শুরু হয়েছিল? 3000 বছর আগে, 2500 না 1000 বছর আগে? মেগালিথ স্থাপনের অনুশীলন কত বছর আগে হয়েছিল বলো? দেখে পারো স্টুডেন্ট। আমাদের ক্লাসটা ভালো লাগলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং নতুন স্টুডেন্টদের কাছে শেয়ারের মাধ্যমে পৌঁছে দাও। এটা তো বলি সবাইকে না, বিদ্যা ছড়ালে বাড়ে, একটা কথা মাথায় রাখবে বরাবর, বিদ্যাকে সংকুচিত করলে, নিজের কাছে রাখলে সেটা কিন্তু ওটুকুই থেকে যাবে। আজকে তুমি 100-র মধ্যে 90টা জিকে জানো, ও আর একজন 90টা জানে, কিন্তু তুমি যে 10টা জানো সে ও জানে না, আবার ও যে 10টা জানে সেটা তুমি জানো না। তাহলে কম্পেয়ার করে নাও দুজনের মধ্যে, ও 100 জেনে গেল, তুমিও 100 জেনে গেলে। তাই বিদ্যাকে ছড়াতে হয়, সবার আগে মাথায় রাখতে হয়। 3000 বছর। ওকে, লাইক সাবস্ক্রাইব করো তোমরা। হ্যাঁ, পরের কোশ্চেন, নিম্নলিখিত মৌলগুলির মধ্যে কোনটি হ্যালোজিন শ্রেণীর অন্তর্গত নয়? অ্যাস্টাটাইন, হিলিয়াম, ব্রোমিন, ক্লোরিন, এদের মধ্যে হ্যালোজিন শ্রেণীর অন্তর্গত নয় কে? বলো বলো। হ্যাঁ, অ্যাস্টাটাইন এর ইয়ে কি? এটি হিলিয়াম হচ্ছে একটা নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাসে, কিন্তু হ্যালোজেন নয়। আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেল নিচের কোন খেলোয়াড়ের আত্মজীবনী? সবার পারা উচিত। ওয়াইড অ্যাঙ্গেল বলো, বলো ওয়াইড অ্যাঙ্গেল কার আত্মজীবনী? ওয়াসিম আকরমের আত্মজীবনীর নাম ওয়াসিম। যুবরাজ সিং কি the test of my life. Imran Khan পাকিস্তানের পার্সোনাল হিস্ট্রি। তাহলে ওয়াইড অ্যাঙ্গেল কার? অনিল কুম্বলের লেখা ওয়াইড অ্যাঙ্গেল। আচ্ছা, আজকের মতো এখানেই ক্লাস, আবার দেখা হবে তোমাদের সঙ্গে আমার আগামীকাল ঠিক এই সময়। আজকের মতো আসি, টাটা, মন দিয়ে পড়াশোনা করো।